আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন?
At the light, turn right onto West Baltimore Pike.
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা মিষ্টি সকালে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সবাইকে। আর এখানে রাস্তাঘাটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সব পাতা ঝরে।
In 600 feet, turn left onto South Oak Avenue.
আর সবাই বাড়িগুলোর সামনে এখন ক্রিসমাসের ডেকোরেশন করবে। এই দেখেন এই বাড়িটা কত উঁচু, দেখছেন? এই এলাকাগুলো অ্যাকচুয়ালি মোস্ট অফ the পাহাড়ি এলাকা। আগে এখানে আপনার হোয়াইট হাউস ছিল, পরে এখন ওয়াশিংটনে চলে গেছে। এটা অনেক পুরানো শহর। প্রকৃতির দৃশ্য দেখতে আসলে অনেক সুন্দর। আল্লাহ সূরা মুলকের আমার কোথাও কোনো খুঁত পাবা?
At the light, turn left onto South Oak Avenue.
দেখো, আসলে আল্লাহর দুনিয়াতে আল্লাহ যে সৃষ্টি করছে কোনো খুঁত নাই। গতকালকেও আমার ডাক্তার ছিল, আজকেও ডাক্তারের কাছেই আসছি। পার্কিং লটটা একটু দেখাচ্ছি। এখানে আরো বিভিন্ন দোকানপাট আছে। সুন্দর ভিউটা। যাই ঢুকি আপনাদেরকে নিয়ে।
I understand we have a lot of patients.
আজকে বেশি পেশেন্ট নাই, তাড়াতাড়ি দেখতে পারবো ডাক্তারকে আশা রাখি। নাম এন্ট্রি করে আসছি, এখন বসে আছি। যখন কল করব ভিতরে যাব। ওরা প্রথম এসে আগে নার্স ডাকে, নার্স ডাকে আপনার প্রেশার, ডায়াবেটিস ওগুলি দেখে, তারপরে যায় ডাক্তার দেখে।
Okay, Rebecca does not have anything available until the second week of January. Okay, what's going on?
এই যে নার্স দেখা হয়ে গেছে, এখন ডাক্তার আসবে। ডাক্তার এসে তারপরে দেখবে নার্সের সব প্রেশার টেশার সব কিছু দেখে নিয়ে গেছে। এখন কম্পিউটার মধ্যে সব কিছু সেট করে রাখছে। এখন আসলেই ডাক্তার দেখবে। আরে দোয়া করেন। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন আমি চলে যাব।
সামনে ডেকের থেকে আমার ইনফরমেশন, অন্যান্য জিনিসগুলো নিব। এখানে আমি আসছি আমার মাছের ফুড নিব। শেষ হয়ে গেছে। হ্যাঁ, ও কি সুন্দর পাখিগুলি দেখেন, ভালো লাগতেছে দেখা। এগুলো আমাদের দেশের টিয়া, চড়ুই, ময়না, ওগুলি ফ্যাশন পাখিগুলোর মতো। খুবই ভালো লাগতেছে। এখানে আছে আরো ওই যে খরগোশ, অনেকে খরগোশ পালে না। হ্যালো হ্যালো, এই কি সুন্দর আমগো ইন্দুর মশাই। ঘরের ভিতরে ইন্দুর আছে, আবার পালে বলে শখ করে ইন্দুর, সাদা সাদা ছোট্ট ছোট্ট। এই যে আমি এখানে এই যে বাসায় আসলাম আলহামদুলিল্লাহ, বাজার নিয়ে সেই সকালে গেলাম আর এই এখন আসলাম। গতকালকেও ডাক্তার ছিল, আজকে সারাটা দিন। আগে নামাজ পড়ি, তারপর কি কি বাজার করছি আপনাদের সাথে শেয়ার করতেছি। নামাজ পড়ে আসলাম, এখন বাজারগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। একটা আপনার হানি জিঞ্জার টি নিচ্ছি, আপনার ঠান্ডা আসছে। তারপরে একটু তেজপাতা নিলাম, এই সংসারের জিনিসই আর। আর আমি তো খুব ভর্তা খাই, সেই জন্য একটা কাসুন্দি নিয়ে আসলাম। প্রায় আমি মাখানি অনেক পছন্দ করি। এখানে আবার কাঁচা কলা নিয়ে আসছি। ডাক্তার দেখে আসার পথে দিয়ে কিছু শপিং করছি আর। এখানে একটা বাইলা মাছের প্যাকেট কিনছি, জানি না এই মাছটা কেমন। আর একটা পাঙ্গাস মাছ কিনছি, পাঙ্গাস মাছ তো দেখছেন, এখন এটা দাঁড়ান ঢাললে আপনাদের দেখাবো। তারপরে নিচ্ছি ইন্ডিয়ান একটা লাক্ষ্মী হলদি নিছি, হলদি পাউডার। তারপরে নিয়ে আসছি সিনামন, যেটার আমি কাঠি কই, ওই কাঠি। আর আনছি চটপটি খাওয়া হয় তো, চটপটি ফুচকা ভাবির বাসায় ভাজিয়ে নিচ্ছিলাম, সবাই খুব মজা করে খাইছি। আর নিচ্ছি আপনার সিন্ধি বিরিয়ানি, দুইটা মশলা বিরিয়ানির। এই তো আমার বাজার। এখন মাছটা আপনাদেরকে ঢেলে দেখাই।
এখানে একটা পাঙ্গাস মাছ আনছি, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। মা, এই মাছে তো কাটা নাই, আমার ছেলেরা একটু পছন্দ করে এই আরে। মাছটা কেমন জানি না, দেখতে তো ভালোই লাগে। আপনাদেরকে দেখাইছি দোকানে মাছটা। এখন একটু প্যাকেট করে রাখবো, গাদা কোল মিলে ওইরকম 3 পিস 4 পিস করে রাখবো। আপনারা মাছ যখন রাখবেন না ফ্রিজে, আপনাদেরকে একটা জিনিস টেকনিক শিখাই, যে যার ঘরে যেরকম পিস খায় বা যেটা খায়, ওটাতে এই যে প্যাকেটে ঢুকাইলেন তো, আপনি এখন কি করবেন, কারণ মাছটা আপনি কবে খাওয়া হয় কি হয় আপনি জানবেন না, তখন আপনি এই যে 2 স্লাইস লেবু সেই মাছের মধ্যে দিয়ে দিবেন। তাইলে কি হইলো, মাছটার মধ্যে আর স্মেল করবে না, বুঝছেন? এরপর আপনি যখন, কারণ আমরা তো একটা মাছ খাই না, কখনো ইলিশ মাছ, কখনো চিংড়ি মাছ, ভর্তা, যখন যেটা আরই, তো মাছটা অনেকদিন থাকলে তৈলাক্ত মাছ তো ব্যাড স্মেল আসতে পারে, তখন আপনি একটু লেবু দিয়ে দিলে তখন আর ইয়ে করবেন আরে, বুঝছেন না? তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। একসাথে কত কাজ করলাম, মাছের খাওয়া আনলাম, নিজের ঘরে সংসার, জামাই করে ডেলি ডেলি বাজার, আমি জীবনটাই এমন, একটা শেষ হইলে আবার আরেকটা প্রয়োজন হয়, আরেকটা শেষ হইলে আরেকটা প্রয়োজন হয়, এরকমই আমাদের জীবন, একটা শেষ হইলে চাহিদা আরেকটা। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাইক সাবস্ক্রাইব নাই করলেন কিন্তু দেখেন, দেখে তো আপনারা বলতে পারেন যে না ভালো হয় নাই, খারাপ হয়েছে, না দেখে আপনারা চলে যায় না প্লিজ। আর যখন ভিডিওটা দেখবেন পুরাটাই ওয়াচ করেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেঁচে থাকলে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।